কোপ্তা কারি করার জন্য আমি 3 পিস মাছ নিয়েছি। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এই মাছগুলো আমি কড়াইতের মধ্যে সেদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা ওই ফুটে গেছে। এখন আমি মাছগুলো দিয়েছি, দিয়ে একটা ঢাকনা ঢাকিয়ে সেদ্ধ করে নেব 5 মিনিট। এইভাবে 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব মাছগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। জলটাও শুকিয়ে এসছে। তো মাছগুলো আমি তুলে নিয়ে এর কাঁটা বেছে নেব ভালো করে। মাছগুলো ঠান্ডা করে এর কাঁটাগুলো বেছে নিতে হবে। মাছগুলো ঠান্ডা করে কাঁটা বেছে নিয়েছি। এর মধ্যে আমি কিছু মশলা ব্যবহার করব। পরিমাণ মতো ধনের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজের কুচি, ছোটো চা চামচের 4 চামচ বেসন, বাইন্ডিংটা যাতে ভালো হয়। এগুলো ভালো করে আমি মিক্স করে নেব। চাইলে আপনারা এখানে আদা রসুনও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু কারি করব, কারির মধ্যে ব্যবহার করব, এখানে ব্যবহার করলাম না। ভালোভাবে সব উপকরণগুলো একসাথে মাখিয়ে নিয়েছি। দিয়ে এরকম গোল গোল করে বলের আকারে শেপ করে নিচ্ছি। দিয়ে হাত দিয়ে চেপে দেব দু হাতের তালুতে। সবগুলো কোপ্তা রেডি করে নিয়েছি। এই যে এবার আমি তেল দিয়ে ভেজে নেব কড়াইতে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন, এখানে আমি সরষের তেলে ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে লাল লাল করে। এপিঠ ওপিঠ উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব, দিয়ে কারি করে নেব। সবগুলো তুলে নিয়েছি। শুধু অবস্থায় এই অবস্থায়ও খাওয়া যায়, তো আপনারা খেলেও খেতে পারেন। এগুলো যেহেতু আমি কারি করব তাই শুধু মুখে খেলাম না। কোপ্তা ভাজা তেলেই আমি রান্না করে নেব। এর মধ্যে আমি বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি, লঙ্কা বাটা। আমি সব বাটা মশলায় রান্নাটা করব।
পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। জোর জিরে আর ধনের পেস্ট, হলুদের গুঁড়ো, টমেটোর পেস্ট। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। চাইলে এখানে আপনারা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন কালারের জন্য। তো আমি লঙ্কার বাটা দিয়েছি, দিয়ে এবার জল দিয়ে দেব ঝোলটা ফোটার জন্য। ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলের মাপ করে লবণ দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এই অবস্থায় কোপ্তাগুলো দিয়ে দেব। গরম মশলার বাটা দিয়ে এইভাবে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। 3 মিনিট ফুটিয়ে নিয়েছি, এই অবস্থায় আমি নামিয়ে নেব। কোপ্তা কারি তৈরি হয়ে গেছে। এই যে দেখছেন কত সুন্দরভাবে, একটাও ভেঙে যায়নি। এই যে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে, এই যে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, বাড়িতে আপনারা এইরকমভাবে একবার রুই মাছের কোপ্তা কারি বানিয়ে খাবেন, খেতে খুবই টেস্ট হয়। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। সাথে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আমার কাছে থাকবেন এবং আমার ফেসবুক পেজটাকে আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।